আমিও জাল ধরে বসে আছি, একটু হতাশ হতাশ লাগতেছে।
এ বেড়া মাছের কি মাছ চলতেছে, মাছের অনাগোনা, মাছ লারা দিচ্ছে।
মাছের মাছের আনাগোনা দেখতেছি না, লাফালাফি দেখতেছি না, সেই হতাশ লাগতেছে।
ও করো
এই যে প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখনো কোনো লাফালাফি দেখতেছি না, হতাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বন্ধুরা মিলে যাচ্ছি আমাদের মায়াবী দ্বীপে। এটা আমরা আজকে জেলে দিয়ে মাছগুলো ধরবো এবং বন্ধুরা মিলে সেই মাছগুলো আজকে দুপুরে রান্না করব, বারবিকিউ করব, খাওয়া দাওয়া করবো, সারাদিন মজা করব, মাস্তি করব, আড্ডা হবে বন্ধুদের, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। এই যে আমাদের রাঙামাটির লেক, অসাধারণ ভিউ। এই যে আমাদের বন্ধুরা সব বোটে চলে আসছে, আরো কিছু আসবে বন্ধুরা পরে। সবাই মাছ ধরার জন্য প্রস্তুত, লুঙ্গি গামছা থ্রি কোয়ার্টার নিয়ে আসছে সবাই।
ওই গো সবুজ কি মিলে মিষ্টি সবুজ দিবে কালারই
দুকুলে নকাইলো।
হ্যাঁ, আমার একটা দিছিল, সেই টেস্ট। ওয়াও।
অনেক।
আমরা এই যে জেলে নিয়ে আসছি ভাড়া করে, এরা আজকে আমাদের মাছ ধরে দিবে। আমরা সেই মাছগুলোকে আজকে রান্না করে খাবো দুপুরে বন্ধু বান্ধব মিলে। জাল মারা হচ্ছে,
চল।
আমাদের পাচন তৈরি হচ্ছে। এখানে কি কি ব্যবহার করছো তরকারি?
কাঁঠাল, বেগুন, মিষ্টি আলু, বরবটি, বিউটি বেগুন আছে আপনার কলা,
কাঁঠাল, বেগুন, মিষ্টি আলু, বরবটি, বিউটি বেগুন, কাঁচকলা, বিউটি বেগুন,
রে ভাই, খাইতে লাগবে।
বরবটি, টমেটো।
টমেটো, কাঁচা টমেটো।
পাচন তৈরি হচ্ছে, পাচন। আমাদের পাচন রান্না প্রায় রেডি হয়ে গেছে। আর অন্যদিকে আমাদের মাছ ধরা চলমান। আমরা কি কি মাছ পেলাম সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা এনজয় করবেন। কই মাছের তো একটা লাফ মারে না, মাছের লাফালাফি তো নদেহির। জাল দিয়ে ঘিরে ফেলছি।
তুই কি ক্যামেরা বলেছিস?
মাছের কোনো লড়াচড়া দেখতেছি না, আমরা সব নিরাশ হয়ে গেছি। মুখ টুক কালো, মুখ কালো হয়ে গেছে। মাছের কোনো লক্ষণ আমরা পাচ্ছি না, মাছের কোনো লাফালাফি দাপাদাপি দেখতেছি না, যার ফলে আমাদের মন খারাপ।
আছে মাছ তলে আছে, বড় বড় বোয়াল মাছ দেখছি তিনটা, চিতল মাছ ছয়টা।
এখনো কোনো এটা নিয়ে দোস্ত শিক্ষণীয় বিষয় হচ্ছে কোনো অদৃশ্য বস্তু নিয়ে <laughs> লাভালাভের কিছু নাই।
নাই, no need to get challenge.
আর ভাঙে আর ভাঙে ওই করে মিন্দি কিরে জলে আর দে আইসরে রে
সমস্যা ফানি সমস্যা।
আমিও জাল ধরে বসে আছি, একটু হতাশ হতাশ লাগতেছে।
এই বেড়া বাজার কি মাছ চলতেছে, মাছের ওনাগোনা, মাছ লারা দিচ্ছে।
মাছের মাছের আনাগোনা দেখতেছি না, লাফালাফি দেখতেছি না, সেই হতাশ লাগতেছে।
ও করো
এই যে প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখনো কোনো লাফালাফি দেখতেছি না, হতাশ।
আমাদের
আমরা সবাই হতাশ, মাছের কোনো আনাগোনা নাই।
এই আগামী জায়গায় দিয়ে মনে হয় বাদ দে কে নদী আর কে হরজ করে আয় দিয়ে
বোল নিয়ে আসছে, বালতি নিয়ে আসছে মাছ নেওয়ার জন্য, মাছের কোনো খবর নাই। একজনে বোল, একজনে বালতি।
মার।
ওই লাফায়,
হুম
ওই ওই লড়েন লড়েন,
এই এই লরে রে এই এই বল মাছ, এই বল মাছ, ওই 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 এই লাভ দিয়ে যাইস, এই লড়ে গিয়ে লড়ে গিয়ে,
এ লাফ দিবে, লাফ দিবে, ওখান থেকে লাফ দিয়ে চলে যাবে, লাফ লাফ দিয়ে চলে যাবে, ওখান থেকে লাফ দিয়ে যাবো গা।
এ পাগিয়ে পাগিয়ে পাগিয়ে, এ লরে রে লরে রে গরি মাছ, এ আগিয়ে, এ নিরাত বালতি লাও ভালো করে।
লড়ানিস আস্তে জাল ফাড়ে আস্তে সাইজ
ও নাদিম, এ বিশাল মাছ, এই এবার রান্না করে ফেলিম এখন, এবার রান্না করে ফেলিম দে, এবার রান্না করে ফেলবো।
কান্দা মাঝে কান্দা হুম, ভালো করে রান্না করে।
হ্যাঁ এই এই আসো আসো, এই আসো
আর কোনো আর কোনো এই যাবো কত?
ভাই, আমি ধরো ধরো ধরো, বালতি লো।
এই বালতি না, বালতি না, বালতি না।
এই বস মাছ এসে বড়, এই এই বস মাছ এ রান্না চলবে দেখুন।
বালতি লাইট না রে, বালতি পারিও না। বস্তা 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 লও। না দাই দাই বালতি নিচে না, বালতি নিচে না রে।
এই বস রান্না করতে বস মাছ এ রান্না করতে হ্যাঁ,
বস্তা ওই ওই বড় বালতি না, দাগ না দিলে চলিব।
বড় বালতি পেলো
ওই এখন ধরুন, এখন ধরুন, এখন ধরুন, আগে বালতি আনো, দাগ দেওয়া লাগবে, হাতে চলে যাবো।
আর আদত করে দিলে এবার দৌড় ধরো মারা বহুত বড় আলো দিলে এবার বড় পাঁচ কেজি আছে।
বাইন মাছ দেখছিস না দোস্ত? ওরে বাইন, বাইনটা দেখ,
বাইং মাছ বিশাল। দা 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 হ্যাঁ এই বাইং মাছ বড় সাতশো টাকা কেজি, আটশো টাকা কেজি বাইং মাছ।
এবার একটু বাইরে তো সেই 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 এই ফলি মাছ, ফলি মাছটা সেরা ফেলাও। বাইন মাছটা সেরা দোস্ত, বাইন মাছটা সেরা,
ব্যাং মাছ রান্না করি না, কিনে এখন রান্না করে যাবে কিনে কিনে এখন রান্না চলিব।
সেরা সেরা বাইন মাছ, কঠিন বাইন মাশাআল্লাহ, কঠিন একটা বাইন পাওয়া গেছে।
হুম হুম রান্না চলিব আগে তোর বড় আর খাই দে
আবার মারিব না, আবার মারিব না।
ওই মাসি বেলে যখন ওদের বস্তা রেডু গেলা হ
ব্যাগ তুললি বলে রান্না করতে হয়, রান্না করতে হয়, হাঁটি বেড়ে
ফলি ফলি মাছ
দেখা।
দরকার নেই রে, এই জিনিস এল দিনে
না মা ওদিকে আছে তোরে,
জ্বালার বড়
সময় সাই ফেলাই দে ওড়ো বাজি সুদানি ভার জালি সারি সার জালি সারি ইধর কেন ইধর নেট বানাবে খাই যাও।
এই এই যে বাজা করিব তো সালা এই বাজি দেবে।
গিয়া এসে মাছ গিয়া তুলে ফেলানো কুত
ওই নাজিম, ওই মাছ পাড়া রান্না করতে হয়, রান্না করতে হবে। ওই পাহাড়ি করে রান্না করতে হবে, রান্না করতে হয়। এবার রান্না চলিব।
এই ওইটার সাথে আর একটা মাখার কথা তো।
উড়ো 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 উড়ো
হ্যাঁ ইন দাও, এটা দাও।
বসময় দিতে যাই বালতি কই, বালতি আনা নাই।
এইটুকুই
ও ভাই আগে আর রান্না করে খাই, এটুকু বেড়ে না হয় বাদ দে। ইসে মাছ আছে ইসে মাছ
দেন বেগিন ময়লা সলে যেটা এক জায়গায় নিয়ে বাসন করে উঠে
না না এটা বাঁচি দিব না।
ওদের মাছ না ছোট ছোট। আরে
পলি মাছ চমে ব্যাগে রান্না করিব আর খাই খাওয়ান দি আগে আরো আরো এক মাস বাকি ভাঙে না।
হ্যাঁ কাঁকড়াটা দিয়ে দাও,
মানে হয়ে তো মাছই না যখন গিয়ে গেছিল ফলি মাছের সংখ্যা বেশি।
হুম হুম না না পানি কমে গিয়ে তো দাও দাও কেন দাও
হ্যাঁ তো।
হুম দেখেন খাই আর
দাও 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 মেরা মেরা ব্যাগ দাও।
জুয়েল আমাদেরকে তুল বালা করে
ভালো তো জানলে তো
এই যে বন্ধুরা সব আগ্রহ নিয়ে ওই যে চলে আসছে মাছ নেওয়ার জন্য আগ্রহ করে।
জানলে জানলে বেশি তো জানলে তো আছে
আজকে বন্ধুরা সব যাইলা কিরে ওই ভিতরে দিকে বাদে কিরে তো লুড় দিয়ে একটা পানির ভিতরে
ওই আসলে মাছ বাজি যাবে তোমাকে
কিরে আলগা ধরিস তুই যা ধরিস
কি আবার দিকে ম্যাং মাছ ধরি তো
ওসব ধরো পানি এনে তাই
সামনে ভাঙে সামনে ভাঙে
না রে এটা তো বুদ্ধি লয় বুঝছো।
একটা হল দিয়ে রে
এটা মানে হয়ে গেলে জাল মারি দিব বুঝছো, জাল মারি জালে আস্তে আস্তে ওখানে লড়িব বুঝছো। তারপর গিয়া এই ব্যাং মাছ ব্যাং মাছ বিশাল ওকে ব্যাং মাছ পাই দি
উগ্র বেদি রে, উগ্র বেদি স্যার তো
বাইন মাছটা সেই বাইন মাছটা হেভি।
সে বেড়ায় হাজার টাকা কেজি বেড়া।
বাংলাদেশে বেড়াই
এই যা হাজার টাকা মাছ পাইস তো খারাপ।
এই
তেলা বুইয়ে মাছ তো নোয়াইলো। দেখে
তোরা ত্রিবল খাওয়া দিতে হবে।
এক সপ্তাহ কি আরো কুড়ি কুড়ি দিন আগে।
এই এই যে আমরা ছোট একটা কালিগুনি মাছ পাইছি, এটা আমরা ফেলে দিচ্ছি, আমরা খাচ্ছি না।
ফেলে দিচ্ছি, যত বিপদ আপদ আছে সব যাতে দূর হয়ে যায়।
জন্য সব যাতে
হ্যাঁ দে ফেলে দে,
তাড়াতাড়ি ওটা মারে ফেলাবি।
এই যে অবমুক্ত করছি আমরা, আমরা মাছ এভাবে খাবো না।
অবমুক্ত। আমরা ছোট মাছ খাবো না, সব ফেলে দিব। ওই যে বালতি নোয়া নাই, বালতি নোয়া নাই।
এক মিনিট ওকে বালতি পাঠাই ভাই।
ঠিক আছে,
এখানে সবচেয়ে মজার মাছটা হচ্ছে গিয়ে এই যে বাইন মাছটা, বড় বাইন মাছ। এদিকে ছোট মাছ বাছা হচ্ছে, চিংড়ি মাছ, বিভিন্ন মাছ।
এটাকে আমরা এভাবে করি।
এই যে ফলি মাছ আমাদের, এই যে এটা, এই যে ফলি মাছ,
বাইন মাছটা দেখা, বাইন মাছ,
ফলই কিলো দা শীতল হতো না ওটা,
বাইন মাছটা উড়া।
বাইং মাছ, ছোট
শীতল হতো না ওটা।
কিরে বাইন মাছটা কই?
ওই যে বাংলা, ওই যে ওই যে
বাইং মাছ তো
কই যে বাইন মাছ কুড়ে,
এই যে পাঁচ কেজি ওজনের একটা বাইং মাছ পাওয়া গেছে। হ্যাঁ, মিনিমাম মিনিমাম পাঁচ কেজি ওজনের একটা বাইং।
কঠিন বাইন। এটাই শান্তি।
হ্যাঁ, ওতে শান্তি।
হ্যাঁ এদিকে শান্তি, এত বড় বাইন মাছ।
আচ্ছা, এই শান্তি কই নিয়ে যাবে? এই শান্তি কই নিবি?
এটা আমার এগুলি বাইরে দাও,
এই এটা আবার উল্টো উল্টো মাছ ধরছে।
পয়লা বৈশাখ মাছ উৎসব চলতেছে, মাছ উৎসব।
এই মাছ রান্না করা হবে, তারপরে আবার খানা দানা হবে বন্ধু বান্ধবের মাছের পিকনিক।
মাছ তো না হয় না।
কি নয়।
না হয় না হয়।